ও আমার ইমানদারেরা, কি কারণ তোমাদের থাকতে পারে? ও মালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি অজুহাত তোমাদের আছে? কি কারণে তোমরা বসে আছো? এখনো কেন তোমরা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ো না? কেন তোমরা সংগ্রাম করো না? সমাজের মানুষ, শিশুরা, আবাল বৃদ্ধ নর নারীরা চিৎকার করতেছে, হে আমাদের রব, আমাদেরকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। যারা বলতেছে আমাদের ভিতরে, যারা চিৎকার করতেছে মুখে মুখে, হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, তোমার পক্ষ থেকে আমাদের উপরে অভিভাবক নাজিল করো, তোমার পক্ষ থেকে আমাদের উপরে বন্ধু নাজিল করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর তোমার পক্ষ থেকে আমাদের উপরে তোমার সাহায্য নাজিল করে দাও। হে মোমেন, হে সব কুসমান মোমেনরা, তোমরা কি দেখো না সমাজের শাসকরা জুলুম করে? তোমাদের চোখে কি পড়ে না? কেন তোমরা লড়াই করো না? কেন সংগ্রাম করো না? জালিমের বিরুদ্ধে মজলুমের পক্ষে কেন লড়াই করো না? এ কথা কে বলছেন? রাষ্ট্র ক্ষমতায় যারা যাবে তাদের প্রথমত চারটি কাজ হবে। দেখেন, রাষ্ট্র যদি নামাজ কায়েম করে দেয় তাহলে আমাদের আর গলা বেরোনো লাগবে? নামাজ কায়েম হয়ে যাবে। দ্বিতীয়ত, যদি যাকাত আদায় রাষ্ট্র করে, প্রশাসনের মাধ্যমে যাকাত আদায় করে, তাহলে ভিক্ষুক কি আর থাকবে আমাদের দেশে? হাজার হাজার কোটি টাকা জম ধরে যাচ্ছে ব্যাংক ব্যালেন্স। এই বড়লোকদের টাকাগুলো রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে যাকাত আদায় করে যদি গরিবদের মাঝে বন্টন করা হয়, এতিম অসহায় মিসকিনদের মাঝে বন্টন করা হয়, তাহলে আর আমাদের দেশে ভিক্ষুক থাকবে? কি সুন্দর সিস্টেম আল্লাহ করে দিলেন। অথচ এই কথা বললে আমার অনেক ভাইয়েরা রাগ করেন, রাজনীতির গন্ধ খোঁজেন না রে ভাই। আল্লাহ আমাদের পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য। ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা তো আল্লাহর খলিফা, আমরা আল্লাহর প্রতিনিধি। আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর আইন মেনে নেওয়া। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, কষ্ট পাচ্ছেন আপনারা? আল্লাহ যেন আমাদের দেশের উপরে রহম করেন, বলেন আমিন। আমরা বড় ঝামেলায় আছি, বড় অশান্তির মধ্যে আছি, কথা বলেন ঠিক কিনা? কোন দিকে যাবো রে ভাই, শান্তি পাচ্ছি না। শান্তি আসবে না ভাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আমি যে আলোচনা আজকে সাজিয়েছি, এই সিস্টেম অনুযায়ী যদি দেশ না চলে, কিয়ামত পর্যন্ত শান্তি হবে না। এই জন্য প্রেক্ষাপটের উপর আমি আয়াতটা চয়েস করে নিয়ে আসছি, যেন আমাদের একটু বোধগম্য হয়, যেন আমরা একটু সংশোধন হতে পারি। আমার দেশের যারা রাজনীতি করেন, রাজনীতিবিদরা যেন অন্তত এই আয়াতের উপরে যেন আকৃষ্ট হয়, তারা যেন মুসলিম হিসেবে আল্লাহর কোরআন দিয়ে যেন সমাজ চালানোর চেষ্টা করেন। এই আহ্বান আমরা রাখছি আজকের মাহফিল থেকে, ঠিক কিনা বলেন? যারাই যাক তারা আল্লাহর কোরআন দিয়ে চালায়, নিজেরাও ভালো হয়ে যাক, দেশের মানুষকে ভালো বানান, এটাই তো আমরা চাই। আমরা সবাই শান্তিতে থাকতে চাই, আমরা মারামারি কাটাকাটি দেখতে চাই না, ঠিক কিনা বলে? আমরা শান্তিতে থাকতে চাই কি চাই না?
কে কে শান্তিতে থাকতে চান একটু দেখান তো আল্লাহরে যে আমরা শান্তিতে থাকতে চাই। আলহামদুলিল্লাহ, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা অশান্তি চাই না। আওয়ামী লীগ আমাদের শত্রু না, বিএনপি আমাদের শত্রু না, কেউ আমাদের শত্রু না। শুধু আল্লাহ আমাদের যতটুকু জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান দ্বারা যতটুকু জানি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই চেয়ারে বসিয়েছেন, এই চেয়ারের হক আদায় করা বড় মুশকিল, এই চেয়ারের হক আদায় করে কথা বলা বড় মুশকিল। এই জন্য আমরা সত্যটা সর্বাত্মক চেষ্টা করি আপনাদের সামনে বলার জন্য, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য না। আমরা সবাই আল্লাহর গোলাম, আর গোলামের দায়িত্ব মালিকের আনুগত্য করা, মালিকের চাকরগিরি করা। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, সংক্ষিপ্ত সময় আমি কথা বলতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, এদেরকে তিন নম্বর কাজ হবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে আমি আল্লাহ দান করবো, এই বড় নিয়ামত আমি আল্লাহ যাদেরকে দিব। এক সময় আমার ভাইরা যারা ক্ষমতায় ছিল তারা বলতো, আল্লাহ যাদেরকে ক্ষমতায় দেয় আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসায়, আল্লাহ যাদেরকে অপমানিত করে আল্লাহ তাদেরকে অপমানিত করে। তু'তি মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এই আয়াতের ব্যাখ্যা অনেক নেতারা এক সময় দেখতাম শোনাইতো। প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াতটা ঠিক আছে, অর্থ ঠিক আছে, কিন্তু কোরআনে কি শুধু একটা আয়াত আছে না আরো আছে? ছয় হাজার উপরে আল্লাহ আয়াত দিয়েছেন। নিয়ম কানুন সম্পর্কে শত শত আয়াত বিধান সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা শুন, আমরা মুসলিম হিসেবে একটা কোরআনের সমাজ কায়েম করার জন্য চেষ্টা করি, কারণ আল্লাহ কোরআনে অগণিত আয়াত নাজিল করেছেন, তোমরা আমার পথে কাজ করো, আমার রাস্তায় কাজ করো। আল্লাহ পাক একটি আয়াতের ভিতরে আমাদেরকে আমাদের কাজের উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা, এটা কান খাড়া করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কি হয়েছে? ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি কারণ তোমাদের থাকতে পারে, কেন তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো না, সংগ্রাম করো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, তোমরা কি সমাজের দিকে লক্ষ্য করে দেখো না? তোমরা কি সমাজের মানুষের দিকে তাকিয়ে দেখো না? আবার বৃদ্ধা নরনারী শিশুরা দুর্বলরা যারা ফরিয়াদ করে বলতেছে, রব্বানা আখরিজিনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা। যারা বলতেছে সমাজের ভিতরে দুর্বল শিশু আবার বৃদ্ধা নরনারী যারা ফরিয়াদ করতেছে, রব্বানা আখরিজিনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা, তোমাদের দেশের ভিতরে তোমরা কি তাকিয়ে দেখো না? যারা বলতেছে আমাদের রব, এই জনপদের অধিবাসী যারা জালিম, এই জনপদের শাসক যারা জালিম, আল্লাহ এই জালিমের থেকে আমাদেরকে অন্যত্র তুমি নিয়ে যাও, অন্যত্র বের করে নাও। ও আমার ইমানদারেরা, কি কারণ তোমাদের থাকতে পারে? ও মালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি অজুহাত তোমাদের আছে, কি কারণে তোমরা বসে আছো? এখনো কেন তোমরা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ো না, কেন তোমরা সংগ্রাম করো না? সমাজের মানুষ, শিশুরা, আবার বৃদ্ধ নরনারীরা চিৎকার করতেছে, হে আমাদের রব আমাদেরকে বাঁচাও। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, যারা বলতেছে আমাদের ভিতরে, যারা চিৎকার করতেছে মুখে মুখে, হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, তোমার পক্ষ থেকে আমাদের উপরে অভিভাবক নাজিল করো, তোমার পক্ষ থেকে আমাদের উপরে বন্ধু নাজিল করে দাও। ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, আর তোমার পক্ষ থেকে আমাদের উপরে তোমার সাহায্য নাজিল করে দাও। হে মোমেন, হে সব কুসমান মোমেনরা, তোমরা কি দেখো না সমাজের শাসকরা জুলুম করে, তোমাদের চোখে কি পড়ে না? কেন তোমরা লড়াই করো না, কেন সংগ্রাম করো না? জালিমের বিরুদ্ধে মজলুমের পক্ষে কেন লড়াই করো না? এ কথা কে বলছেন? আর তোমাদের লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে। আল্লাহ লড়াইয়ের সময় সীমা সময় সীমা আল্লাহ নির্ধারণ করে দিলেন অন্য আয়াতের ভিতরে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো, ততক্ষণ পর্যন্ত আন্দোলন করো, লড়াই করো, যতক্ষণ পর্যন্ত না জমিন থেকে সন্ত্রাসী না দূর হয়, জমিন থেকে দুর্নীতিবাজ দূর না হয়, জমিন থেকে ফেতনাবাজ চূড়ান্তভাবে দূর না হয়, জমিন থেকে অশ্লীল যতদিন পর্যন্ত দূর না হবে, যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে এক কথায় শরীয়ত বিরোধী কার্যকলাপ যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে দূর না হবে, খতম না হবে, আর ওয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, যতদিন পর্যন্ত আল্লাহর এই দিন, আল্লাহর এই আইন এই সমাজে প্রতিষ্ঠিত না হবে, এই সমাজে ততদিন পর্যন্ত আল্লাহর কোরআন জারি না হবে, আল্লাহর এই দিন, আল্লাহর আইন, আল্লাহর এই সংবিধান যতদিন পর্যন্ত কায়েম না হবে, তোমরা ততদিন পর্যন্ত লড়াই করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সময় সময় আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, আপনার সংগ্রাম, আপনার মিটিং, আপনার মিছিল কার পথ হচ্ছে একটু বিবেকের কাছে প্রশ্ন করুন। অথচ কবরে প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার দিন কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তুমি যেইটা করতে সেই সেই জীবনের আন্দোলন কর্মসূচিটা আমার দেওয়া বিধান মোতাবেক ছিল কিনা জবাব দাও। তাহলে কবরে তো সব দল যাবে। যদি আল্লাহর কুরআন মোতাবেক যদি আমার জীবন পরিচালিত না হয় তাহলে তো জবাব দেওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? আর জবাব যদি না দিতে পারেন তাহলে ওখান থেকে আযাব বাটাম পড়া শুরু হয়ে যাবে। কোন নেতা তোমারে বাঁচাবে, কোন হুজুর তোমারে বাঁচাবেন, কোন পীর সাহেব তোমার কবরে বাঁচাবে? এখনো সময় আছে রে বন্ধু, ফিরে আসো আল্লাহর কোরআনের পথে, ফিরে আসো আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছেন এই বিধানের পক্ষে ফিরে আসো। কবরে বেঁচে যাওয়া, আখেরাতে বেঁচে যাওয়া। আমরা ভালোর জন্য বলি, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, কাউকে আঘাত দেওয়ার জন্য বলি না রে বন্ধু। আমরা সবাই যদি আল্লাহওয়ালা হয়ে যাই, কোরআন প্রেমিক হয়ে যাই, সমাজে শান্তি ফিরে আসবে, সমাজে শান্তি ফিরে আসবে। আর সবাই যদি শান্তিতে থাকে আমাদেরও ভালো লাগবে। এই জন্য আল্লাহ পাক বললেন রাষ্ট্রীয়ভাবে তোমাদের তিন নম্বর কাজ হবে, সেটা কি? ওয়া আমারু বিল মারুফ। রাষ্ট্রীয়ভাবে যারা লিডার তারা সৎ কাজের আদেশ দেবে। সুবহানাল্লাহ বলেন। আজকে মিডিয়ায় এই কুয়েটের যে সমস্ত ভাইয়েরা আজকে এই সন্ত্রাসী কার্যক্রম চালানো, যারাই হোক না কেন, একবার দেখছি ছাত্র শিবিরের দোষ, একবার দেখছি ছাত্র দলের দোষ, এই যে গোটাগুটি চলতেছে, আহারে যারাই করুক তাদেরকে আমরা আইনের আওতায় চাই, তাদের বিচার হোক, এটা আমরা সবাই চাই। কথা বলেন ঠিক কিনা? কোন সন্ত্রাসী আমরা জমিনে দেখতে চাই না, কোন সন্ত্রাসীদেরকে আমরা প্রশ্রয় দিতে চাই না। এই যে আমারু বিল মারুফ, আমাদের কর্মীদেরকে যদি আমরা সৎ কাজের আদেশ দিতে পারতাম এবং নিজেরা যদি সৎ সৎ হতাম, নিজেরা যদি সতের পথে থাকতাম, হকের পক্ষে থাকতাম, আমরা নিজেরাই যদি ভালো হতাম, আমাদের কর্মীদেরকে আমরা ভালো বানাতে পারতাম। ব্যাগের ভিতর থেকে দা কাঁচি খুন্তা বের করা হচ্ছে, চাইনিজ কুড়াল বের করা হচ্ছে, রামদা বের করা হচ্ছে। এটা কেমন গোবাজার, এটা কেমন শিক্ষিত? এই জন্য আইনুদ্দিন আল আজাদ ভাই গান গেয়েছিল, আসলে ওরা শিক্ষিত না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। চিল্লাই বলেন ঠিক কিনা?
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি করোনা ভাইরাসের মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। ঘুষের টাকাই ওদের ভুড়ি, ঘুষের টাকাই ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা বলে? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র আবার সঙ্গের সাথী, অস্ত্র আবার সঙ্গের সাথী হইছে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরমুরিদিয়ার বাজার পূজাই দেশটা গেল ভরিয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেল চলিয়া। চিল্লা এখন ঠিক কিনা? পীরমুরিদিয়ার বাজার পূজাই দেশটা গেল ভরিয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেল চলিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, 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 ওরা শিক্ষিত শয়তান।